এখন যেই কোচের দর্শন হাতুড়ির থেকে উন্নত, যেই কোচের অ্যাকসেপ্টেন্স ক্রিকেটারদের কাছে, ছোট বড় সব ক্রিকেটারদের কাছে অন্য সকল বিদেশি কোচের থেকে বেটার, যে কোচ সম্পর্কে মঈন আলীর মতো একজন ক্রিকেটার বাংলাদেশে বিপিএল খেলতে এসে বলে যান যে ওয়ার্ল্ডে তিনি যে তিন চারজন ভালো কোচের আওতায় আন্ডারে খেলেছেন তাদের মধ্যে একজন, সেই কোচকে যদি এখন চন্ডিকা হাথুরু সিং এর কাছ থেকে তালিম নিতে হয় এবং পাপনরা যদি সেই কথাটা বলেন, এটা ভাই কোনোভাবে একসেপ্টেবল না। চন্ডিকা হাথুরু সিংহে তিনি জানিয়ে দিয়েছেন যে তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে পরিবর্তনের হাওয়ার কথা শুনছেন, যে দক্ষিণা হাওয়া বইছে ডানে বামে এদিকে সেদিকে, তো সেই হাওয়াটা যদি কার্যকর হয় এবং তাকে যদি সেই হাওয়ায় উড়ে শেষ পর্যন্ত বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া অথবা শ্রীলঙ্কায় যেতে হয়, তাহলে সেটা তিনি মেনে নেওয়ার জন্য তৈরি। তিনি মানানা বা না মানার কোনো কিছু নেই। যত ক্রিকেটারের ক্যারিয়ার তিনি নষ্ট করেছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে যেভাবে তিনি মিসগাইড করেছেন, একটা দলের জয়ের তৃষ্ণা, লক্ষ্য, টার্গেট এগুলোকে সবশেষ বিশ্বকাপে তিনি যেভাবে প্রশ্নবিদ্ধ করেছেন, এরকম একজন কোচের আসলে মানা না মানার কোনো কিছু নেই। ইন্টারেস্টিং পার্ট যেটা, সেটা হচ্ছে চন্ডিকা হাথুরু সিং এর চাকরি মোটামুটি নেই। আমি riasad azim এটা বিভিন্ন সময়ই বলেছি এবং পাকিস্তান সিরিজের পরে তাকে আসলে রাখার বা কন্টিনিউ করার কোনো কারণ নেই। সো যেহেতু চন্ডিকা হাথুরু সিং এর সেই সুযোগটাই থাকছে না, তার মানা না মানার সুযোগ নেই, তার বক্তব্যের সুযোগ নেই। তার বক্তব্য, তার প্রভাব বিস্তারের সুযোগ যখন ছিল তখন তিনি সেটা বেস্ট ওয়েতে করেছেন, 1000% বেস্ট ওয়েতে করেছেন। হাথুরু সিং এর রিপ্লেসমেন্ট কে হবে, প্রশ্নটা কিন্তু এখানটায়। এবং সেই প্রশ্নের উত্তর যখন আমরা খোঁজার চেষ্টা করি তখন আমার কাছে মনে হয় যে বেস্ট রিপ্লেসমেন্ট বা বেস্ট রিপ্লেসমেন্ট নিয়ে যে আলোচনাটা বছরের পর বছর ধরে হয়েছে, নাম কিন্তু একটা। আমি ধরেন এখন নামটা বললাম না, আপনারা কিন্তু কল্পনা করলেই বলে দিতে পারবেন, সেই নামটা হচ্ছে মোহাম্মদ সালাউদ্দিন। ফুটবল একজন সালাউদ্দিন রয়েছে যাকে কেউ পছন্দ করে না, যাকে নিয়ে অনেক বিতর্ক রয়েছে, যার ফুটবল ফেডারেশন পরিচালনা থেকে শুরু করে পক্ষপাত দুষ্টতা নিয়ে অনেক ধরনের প্রশ্ন রয়েছে। আমার বিরুদ্ধে মামলা করেছিলেন, এই বক্তব্য দেখার পর আবারও করতে পারেন। তো বিষয় সেটা না, বিষয় যেটা সেটা হচ্ছে মোহাম্মদ সালাউদ্দিন কিন্তু is a different character. Mohammad Salauddin বাংলাদেশের ক্রিকেটে, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে যে কজন দায়িত্বশীল, দূরদর্শী সম্পন্ন লোকাল কোচ তৈরি হয়েছে এবং যাদের উপর বড় ক্রিকেটাররা ডিপেন্ড করতে পারেন সেরকম একজন কোচ। মোহাম্মদ সালাউদ্দিনকে নিয়োগ দেওয়ার ব্যাপারে, মোহাম্মদ সালাউদ্দিনকে হেড কোচ বানানোর ব্যাপারে যখন প্রশ্ন উঠেছিল, নাজমুল হাসান পাপন বিসিবির একসময় যিনি বস ছিলেন তিনি বলার চেষ্টা করেছিলেন যে মোহাম্মদ সালাউদ্দিন তিনি অ্যাসিস্ট্যান্ট থাকলে সমস্যাটা কোথায়, মানে তিনি হাতুড়ির কাছ থেকে শিখলে সমস্যাটা কোথায়। এখন যেই কোচের দর্শন হাতুড়ির থেকে উন্নত, যেই কোচের অ্যাকসেপ্টেন্স ক্রিকেটারদের কাছে, ছোট বড় সব ক্রিকেটারদের কাছে অন্য সকল বিদেশি কোচের থেকে বেটার, যেই কোচ সম্পর্কে মঈন আলীর মতো একজন ক্রিকেটার বাংলাদেশে বিপিএল খেলতে এসে বলে যান যে ওয়ার্ল্ডে তিনি যে তিন চারজন ভালো কোচের আওতায় আন্ডারে খেলেছেন তাদের মধ্যে একজন, সেই কোচকে যদি এখন চন্ডিকা হাথুরু সিং এর কাছ থেকে তালিম নিতে হয় এবং পাপনরা যদি সেই কথাটা বলেন, এটা ভাই কোনোভাবে একসেপ্টেবল না, কোনোভাবে একসেপ্টেবল না।
ক্রিকেট বোর্ড নতুন করে ঢেলে সাজানোর যে পরিকল্পনা, সেখানটা একটা ব্যাপার ক্লিয়ার যে সবার আগে এই দক্ষিণা হাওয়ার ঝাপটাটা পড়বে হচ্ছে কোচিং প্যানেলের উপরে, এবং সেই জায়গাটাই হচ্ছে চন্ডিকা হাথুরুসিংহেকে সরানো হবে এবং অফার করা হবে, আমি যতটুকু জানি আমার সোর্স থেকে, মোহাম্মদ সালাউদ্দিনকে বাংলাদেশ দলের দায়িত্ব নেওয়ার জন্য। মোহাম্মদ সালাউদ্দিনের ক্যারিশমার জায়গাটা কোথায়? দেখুন, ফ্র্যাঞ্চাইজ ক্রিকেট সম্পর্কে তিনি খুব ভালো জানেন। আধুনিক ক্রিকেট হচ্ছে shorter version cricket, T20 cricket. টি20-তে বাংলাদেশের সবচেয়ে সফলতম কোচ যদি আমরা হিসাব করি, সবচেয়ে সফলতম দলের সফলতম কোচ হচ্ছেন মোহাম্মদ সালাউদ্দিন। বড় ক্রিকেটারদের তিনি হ্যান্ডেল করেছেন, আন্দ্রে রাসেল, সুনীল নারায়ণ, মঈন আলীর মতো ক্রিকেটারদেরকে তিনি অহরহ হ্যান্ডেল করেছেন। লোকাল ক্রিকেটারদের তিনি অ্যাট এ টাইম হ্যান্ডেল করেছেন। প্রিমিয়ার লিগে যদি আমরা খেয়াল করি 50 ওভারি ক্রিকেটে, সেখানটায় তিনি ওয়ান অফ the successful কোচদের একজন। সো একজন কোচ শুধু এটা না, একজন ক্রিকেটার সমস্যায় পড়লে ইন্টেন্সিভলি কাজ করার জন্য যখন তাকেই খোঁজে, ঠিক তখন তার অপশনটাকে বাদ রেখে, তার অপশনটাকে সরিয়ে রেখে চন্ডিকা হাথুরুসিংহে যাবার পর বিদেশে হাতড়ানোর কোনো কারণ নেই, এবং এটা নতুন নেতৃত্ব কিংবা পুরনো নেতৃত্বের ফ্রেশ ইমেজে যারা রয়েছেন, যারা বোর্ড পরিচালনা করবেন, তারা খুব ভালোভাবেই জানেন। তো সেটা যদি হয়, মোহাম্মদ সালাউদ্দিন আমার কাছে মনে হয় is the perfect one. যদি তাকে শেষ পর্যন্ত এবারও কোচ করা না হয়, হেড কোচ না করা হয় জাতীয় দলের, রেজাল্ট যাই হোক, আমরা সময় দিলাম, অন্য কোচদের আমরা সময় দিয়েছি না, এর থেকে দুঃখজনক আর কিছুই হবে না।